হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিওতে। এই ম্যাচ পরে হবে আমাদের মাস্টার টাইম সে লেখা দেখি সামনে একটা এনিমি কিল করতে পারি কিনা। সামনে একে ফোরটি সেভেন, একে ওপি একে ফোরটি সেভেনে তাল্লো তুল্লো খাইয়ে দিছি। ওপি ক্লিয়ার ক্লিয়ার শেষ। দেখি এখন আর কোনো কিল পাই কিনা। সামনে এনিমি মার্ক। যাই হোক, পিকে এখন আর কিল পাইবো না। কি পিকে থেকে এখন যাবো, টিমমেটগুলো এখন যাইবে। আর পিকে আর কিল পাইনি, এখন যাবো যাইয়ে পচিনগর দিকে। পচিনগর দেখি কিল পাই কিনা। আমরা তা যাইতেছি ল্যাম্বরগিনি দিয়ে সেই অস্থির যাইতেছে। ওরে ফোনটা ল্যাগ করে। যাক, সামনে একটা এনিমি, সামনে একটা এনিমি, রাশ দাও রাশ দাও। স্নাইপার স্নাইপার প্যানেল ইউজার মনে হয়। আমার সাথে একটা ই আছে, পিসি প্লেয়ার আছে, প্যানেল ইউজার বললে পারতো। ও মাথা দেশে খাইয়া, ওরে দেশে দেশে রাশ দাও ভাই, রাশ দাও, ড্যামেজ দাও ড্যামেজ দাও, রাশ দাও। পিছনে তিন নম্বর রাশে ঢুকছে, ওই সামনে আরে ডাউন, দুই নম্বর ডাউন। আরে গেলেন স্কট না, দেখো অবশ্যই বেঁচে গেছে। দুই নম্বর ডাউন দিয়ে ক্লিয়ার। এবার রিভিউ করো, আমাকে রিভিউ করো, রিভিউ করো, রিভিউ। যাই হোক, রিভিউ তো পাই গেলাম। রিভিউ পাওয়ার পর এখন আর কিল তো এখানে পাওয়া যাবে না। আরে ফোনটা বাজে রিস্কে, তো ফোন ছোটো। এখানে একটা বসে একটা মেডিকেলে, মেডিকেলের পর যাবো ক্লক টাওয়ারে, ক্লক টাওয়ার দিকে যাবো। ক্লক টাওয়ার এখন যাবো ফ্যাক্টরির দিকে। ফ্যাক্টরি দিকে সেইটা ফাইট চলতে চলছে, সে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখতে থাকেন। সামনে আমরা ফাইটে চলে এসেছি। দেখি সামনে ওকে এনিমি গুলি গায়ে লাগে না খা। যাক, জুনিয়র রাইসটাকে ড্যামেজ দিয়ে দিয়েছি, আমি একটু হিল করে নিই। তারপর দেখি কিল পাবো, কিল পাবো, কিল পাবো, কিল পাবো, কি গায়ে গুলি লাগে না খা। এই কথা ভাবতে ভাবতে যখনই আমরা সামনে এগিয়ে যাচ্ছিলাম তখনই দেখি আ দুই নম্বরে একটা ডাউন দিয়ে দিছে। বলছে মাত্র একটা কিল পাইছি, যদি কিলই না পাই তাহলে আমার মাস্টার ওটা হবে না। ওপি ওপি আবার একটা কিল চুরি, এগুলো কোনো কথা? হ্যাঁ, এগুলো কোনো কথা? আমি কিলই পাইতেছি না। যাক, টিমিটে ক্লিক করে দিই, চুরি শোধ ওয়ান ট্যাপ দিয়ে একটু দিলাম খাইয়ে। অবশেষে এ কিলো চুরি, যা এগুলো কোনো কথা? আমার এই পুরোপুরি চারটে কিল চুরি হয়েছে। যাই হোক, টিমমেট নেওয়া, আমিও প্রতিশোধ পরে তুলে দেবো আমি। দেখা যাক সামনে এখন এখানে কিল টিল পাবো না। এখন যাবো ক্লক টাওয়ারের দিকে। ক্লক টাওয়ার থেকে একটা হিটলে মেরে আসলাম। আসার পরও হিটলার দিয়ে যায় জুনিয়র ভিতর জন পিসাব হিটলার পারছে তা তার রাশে করে রাশ খেল।
আজকে আর মনে হয় রাশ খেলা হলো না। ও সামনে এনিমি দেখা যাচ্ছে, তিন নম্বরকে ফায়ার দিচ্ছে, তিন নম্বর তোমার সামনে এনিমি। এই কথা বলে যখন আমি সামনে এগিয়ে যাচ্ছিলাম, দেখলাম আমাকে ড্যামেজ দেয়। ও ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, আর এগুলো আর এই আরও একটা কিল চুরি। ও এগুলো কোনো কথা? আমার দুঃখের নেই কোনো শেষ। ও ওই কোথা থেকে মারলো? আমার তো পুরো তালো তুলো সে ভাই টিম। ও সেই সেই ভাই, তোমরা কিল চুরি করলো, সময়ের খেলে আছো। যাই হোক, আমরা যখন সামনে এগিয়ে যাচ্ছিলাম দেখি টিম ও রাজ দিতে আছে, রাজ দাও রাজ দাও। ওপি টিমমেট একলাই ফুল স্কোয়াড। জানোই তো আমার টিমমেটগুলো কীরকম। যাই হোক, এই ভেবে আমি যখন সামনে এগিয়ে যাচ্ছিলাম দেখি একটা গাড়ি বাবা পিছন থেকে আসছে ল্যাম্বরগিনি নিয়ে। ল্যাম্বরগিনি ফাটা, ল্যাম্বরগিনি দিলাম ফাটিয়ে রে কিল, এই কিলটা যদি আমার যায়।
এই কিলটা গেলে আমার দুঃখই দুঃখ। ওই একটা সামনে এনিমি, ফুল ড্যামেজ, এই যাক প্রাণে যাতা দিয়ে মেরে ফেললাম। দেখো নাকি সামনে এনিমি এনিমি, এ রে ভাই এনিমি, এই কিলটা এই কিলটা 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 ওপি, মাত্র আঠারো ড্যামেজ একটা কিল পেয়ে গেলাম। সেই দেখি সামনে আর কোনো কিল পাই কিনা, সামনে যাইতে আসি। এই ভিডিওটা পার্ট টু দেখার জন্য কমেন্ট করুন তাড়াতাড়ি।